সাথে একাত্মতা ঘোষণা করেছেন আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের এই আন্দোলনে আবার প্রকাশ্যে এবং আপাদের সাথে থেকে একাত্মতা ঘোষণা করার জন্য বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক এমপি বাংলাদেশ জামাত ইসলামী অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম সংগঠন সৌদি কাফেলার সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমির বিশিষ্ট শিক্ষাবিদ বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় শিক্ষা বিভাগের সম্মানিত সভাপতি আমাদের একান্ত শ্রদ্ধা মোজন নেতা জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান আজকের এই অবস্থান কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করার আন্দোলনে আমাদের মাঝে বাংলাদেশ জামাত ইসলামী শিক্ষা বিভাগের বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ উপস্থিত আছেন উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী সাংবাদিক বন্ধুগণ আসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রথমেই মহান আল্লাহ সুখী আদায় করি যে আল্লাহতালা আমাদেরকে পবিত্র মাহের রমজান পর্যন্ত এখনো বাঁচিয়ে রেখে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে হলেও বিগত পনেরো বছর আমরা করতে পারি না আমাদেরকে রাস্তায় দাঁড়াতেও দেওয়া হয় নাই আপনাদের মতো এই শিক্ষকদেরকে রাস্তায় দাঁড়ানোর সুযোগও যে সরকার দেয় নাই সেখান থেকে আল্লাহ তালা কিছুটা ষষ্ঠীদায়ক পরিবেশে আমাদেরকে যে আল্লাহ তালা কথা বলার অধিকার দিয়েছেন নিয়ামত দিয়েছেন সেই কথা বলার নিয়ামতে আল্লাহ তালা আমাদেরকে সামিল করেছেন এবং এই অধিকারটুকু আমরা প্রয়োগ করতে পারছি সেই জন্য আল্লাহ তালার দরবারে আমরা সবাই সুক্রিয়া দায় করি আলহামদুলিল্লাহ একই সাথে আমরা বিস্ময় প্রকাশ করছি এবং উদ্বেগ প্রকাশ করছি যে ফ্রেসিস সরকারের বিদায়ের মধ্য দিয়ে বৈষম্য দূর করে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার অঙ্গীকার নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে কয়েক মাস প্রতিবাহিত করার পর আমাদেরকে আবার রাস্তায় এসে আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করতে হবে এটা শুধু শিক্ষক সমাজ নয় এটা এদেশের কোন একজন নাগরিকেরও আর স্বাভাবিক বিষয় হওয়ার কথা নয়